নমস্কার। আজকে আমার আলোচনার প্রসঙ্গ কাজগুলো দল বা সরকারকে স্মরণ করিয়ে দেয়, মনে করিয়ে দেয় বা মনে করিয়ে দিবে। অর্থাৎ বাংলাদেশে যে সকল দল ক্ষমতায় এসেছে বা সরকার গঠন করেছে, তারা ক্ষমতায় আসার পরে অনেক কাজ করেছে, অনেক কাজ ভালো করেছে, আবার অনেক কাজ খারাপও করেছে। আমি কয়েকটি কাজের কথা উল্লেখ করব যে কাজের মাধ্যমে ওই দলগুলো বা সরকারগুলো মানুষের ভিতর স্মরণীয় হয়ে আছে বা স্মরণীয় হয়ে থাকবে। যেমন আওয়ামী লীগ, আওয়ামী লীগ ক্ষমতায় এসে যতগুলো কাজ করেছে তার মধ্যে ভালো মন্দ আছে, তার ভিতর যে কাজগুলো আওয়ামী লীগকে সবসময় স্মরণ করে জনগণ এবং মনে রাখবে সেটা হচ্ছে মেট্রো রেল এবং পদ্মা ব্রিজ। যেমন বিএনপি, বিএনপিকে মানুষ মনে রাখছে, অনেক ভালো কাজও করেছে, হয়তো মন্দ কাজও করেছে। তার মধ্যে অন্যতম একটি কাজ করেছে উনিশশো চুরানব্বই সালে যমুনা সেতুর কাজ শুরু করেন। যমুনা সেতু দিয়ে মানুষ যখনই চলাফেরা করে তখন বিএনপির কথা মানুষের মনে পড়ে। অর্থাৎ বিএনপি সরকারের আমলে উনিশশো চুরানব্বই সালে যমুনা সেতুর কাজ শুরু হয়েছে এবং আওয়ামী লীগ সরকারের আমলে উনিশশো আটানব্বই সালে যমুনা সেতুর কাজ শেষ হয়েছে। জাতীয় পার্টিকে মানুষ স্মরণ রাখে অনেক কাজের মাধ্যমে, ভালো মন্দ কাজের মাধ্যমে। তার মধ্যে উপজেলা পদ্ধতি চালু করেছে, উপজেলা পদ্ধতি চালু করেছে জাতীয় পার্টি। অতএব উপজেলা পদ্ধতি চালুর মাধ্যমে মাধ্যমে জনগণের কাছে স্মরণীয় হয়ে আছে, অর্থাৎ জনগণ মনে রাখছে যে উপজেলা পরিষদ চালু করেছে, উপজেলা পদ্ধতি চালু করেছে জাতীয় পার্টি। আবার আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ইউনূস যে সরকারের প্রধান, এই সরকারের সময় মব সবচেয়ে বেশি হয়েছে। এই মবের কথা মানুষ হয়তো কখনো ভুলবে না। মবের মাধ্যমে স্মরণীয় হয়ে থাকবে বর্তমান সরকার। মবের কথা কখনো জনগণ ভোলার মতো না। যত মব এই সরকারের সময় হয়েছে, দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছরের, এত মব জাস্টিস কোনো সরকারের সময় হয়েছে বলে আমার বোধগম্য নয়। আবার আরেকটি তত্ত্বাবধায়ক সরকার এসেছিল, আপনারা জানেন, ইয়াজুদ ইয়াজউদ্দিন আহমেদ এবং ফখরুদ্দিন আহমেদের মাধ্যমে, অর্থাৎ ইয়াজউদ্দিন আহমেদ এবং ফখরুদ্দিন আহমেদ গঠিত তত্ত্বাবধায়ক সরকার, সে সরকারের সময় দুর্নীতি দমন অভিযান সবচেয়ে আলোচিত, যেটা মানুষ এখনও মনে রাখছে। দুর্নীতি দমন অভিযান ইয়াজউদ্দিন ফখরুদ্দিন গঠিত তত্ত্বাবধায়ক সরকারের সময় প্রত্যেকটা দুর্নীতিগ্রস্ত মানুষ ভয় পেয়েছিল, গ্রেপ্তার করা হয়েছিল। অর্থাৎ দুর্নীতি দমন অভিযান তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ ইয়াজউদ্দিন আহমেদ ফখরুদ্দিন আহমেদের সময় হয়েছিল। এছাড়াও অনেক কাজ হয়তো এই সরকারগুলো করেছে বিভিন্ন সময়, আপনারা কমেন্টস করবেন, আমি আপনাদের একটু মনে করে দিলাম, একটি করে মনে করে দিলাম। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, নমস্কার।